ভালোবাসা কোনো সস্তা জিনিস না। সপ্তাহে দুইবার ডেটে গেলে বা 10 বার I love you বললেই ভালোবাসা হয় না। টাইমলাইনে প্রতিদিন পোস্ট করলেই ভালোবাসা প্রকাশ পায় না। জানু বেবি সম্বোধন করলেই বোঝা যায় না সে আসলেই তোমাকে ভালোবাসে কিনা। ভালোবাসতে কেয়ার লাগে, ভালোবাসতে শেয়ার লাগে। তোমাকে যে আসলেই ভালোবাসবে, সে তার দিনের প্রতিটা মুহূর্তের কথা তোমার সাথে শেয়ার না করে পারবে না। তার ভেতরে কসকস করতে থাকবে কথাগুলো বলার জন্য। সে উসখুস করতে থাকবে সব কিছু না বলা পর্যন্ত। সব কিছু শেয়ার না করে সে একদম শান্তি পাবে না। তোমাকে যে আসলেই ভালোবাসবে, সে দিনের প্রতিটা মুহূর্তে তোমার কেয়ার না করে পারবে না। সকালে ঘুম ভাঙতেই বালিশের নিচ থেকে মোবাইলটা বের করে সে তোমার খোঁজ নেবে। ক্লাসের ফাঁকে, কাজের ফাঁকে তার মনে হবে, আচ্ছা, সে কি করতেছে এখন? দুপুরের খাবারটা মুখে তোলার আগে জিজ্ঞেস করবে, তুমি খেয়েছো কিনা। সে ব্যস্ততার অজুহাত দেখাবে না, বরং সে তোমার কেয়ার নিয়ে ব্যস্ত থাকবে। সে শুধু হাসির ইমো, কান্নার ইমো দিবে না, তোমাকে সত্যি সত্যি হাসাবে এবং তোমাকে সত্যি সত্যি কাঁদাবে এবং তারপর আলতো করে গাল থেকে অশ্রুটুকু মুছে দিবে। ভালোবাসা খুব কঠিন না, বরং ভালোবাসার মর্ম বুঝে এরকম মানুষ পাওয়াটাই বড্ড কঠিন। মানুষ তার দুর্বলতাকে নিজের সরলতা ভাবে, অথচ এটা সরলতা নয়, এটা এক ধরনের অলসতা। বেশিরভাগ মানুষ কারো প্রতি দুর্বল হয়ে থাকা নিয়ে এক ধরনের গর্ববোধ করে। নিজেকে স্বচ্ছ প্রমাণের চেষ্টায় এই দুর্বলতার বহিঃপ্রকাশ তাকে নানান জায়গায় গ্রহণযোগ্য করে তোলে, অন্যের সহানুভূতি পেতে সাহায্য করে। মানুষকে একটা সময়ের পর কঠিন হতে হয়। অনেক কিছুর প্রতি দুর্বলতা কাটিয়ে নতুন করে নিজেকে সৃষ্টি করা লাগে। এজন্য সবচেয়ে বেশি জরুরি হলো আত্মসম্মানবোধ। যার আত্মসম্মানবোধ কম, সে তত বেশি পরনির্ভরশীল হয়ে থাকতে চায়। এর জন্য সমাজ ব্যবস্থাও কিছুটা দায়ী। একটা মানুষ যখন কোনো কিছুর প্রতি দুর্বলতা কাটিয়ে দ্রুত সেরে ওঠে, তখন তার আশেপাশের মানুষগুলো তাকে নিয়ে সন্দেহ প্রকাশ করে, তার সততা ও স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আমাদের আশেপাশের মানুষগুলো আমাদের দুর্বলতায় সিম্প্যাথি দেখানোর জন্য সর্বদা প্রস্তুত। আমাদের সরলতাকে এপ্রিসিয়েট করে না তারা। আমাদের দুর্বলতা আমাদের সরলতা নয়, আমাদের অলসতা।
কথাগুলো কি ঠিক বললাম? যদি ঠিক বলে থাকি তাহলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, এটাই আমি চাই। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।